হায় রে আমার মন মাতানো।
আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের আমার ফার্মের চমৎকার কিছু ছাগল দেখাবো যেগুলো আমি বিক্রি করব ইনশাআল্লাহ। একদম বাচ্চা সহ পাঠা আছে, পাশাপাশি তোতাপুরি বেশ কিছু ছাগল আছে, তারপর বিটল পাঠা রয়েছে। সব মিলিয়ে আজকের প্রতিবেদনে আপনারা বেশ কিছু চমৎকার ছাগল দেখতে পারবেন, যেগুলো দিয়ে আপনারা আপনাদের ফার্মের জন্য ছাগল সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এখন যে ছাগলটি দেখছেন এটি হচ্ছে বিটেল জাতের ছাগল। এটি একটি নাগরা জাতের বিটেল। দেখতে পাচ্ছেন মার্বেল I, সাথে একটি চমৎকার পাঠা বাচ্চা আছে। এই ছাগলটি আপনাদেরকে দেখিয়েছিলাম তখন, এটি এই যে সুন্দর একটি পাঠা বাচ্চা, দেখুন মাশাআল্লাহ, এই যে মার্বেল I, ওর বাবার মতোই হয়েছে দেখতে সম্পূর্ণ। তো পাঠা বাচ্চাটি এক মাস হয়নি এখনও, দু একদিন 3-4 দিন বাকি আছে। তো পাঠা বাচ্চা সহ ছাগিটি যদি কেউ নিতে চান সরাসরি আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটি দেওয়া থাকছে। এবং এই ছাগলটির বিষয় বলি, এটি 6 দাঁতের ছাগল ছিল, এখন 8 দাঁতা হয়েছে, আমার কাছে ছিল। এই যে দেখুন, দাঁতটা একদম পরিষ্কার হয়ে আছে, কোনো ক্ষয় বা কোনো কিছু নেই। হাইট আছে 35 থেকে 36 ইঞ্চি, 36 আছে, আমি 35 বলছি, 1 ইঞ্চি কম বলা ভালো। আর পাশাপাশি এই ছাগলটি মাশাআল্লাহ গ্রোথ ভালো আছে, বাচ্চার গ্রোথও মাশাআল্লাহ খারাপ না। তো দর্শক, এই ছাগলটির মূল্য চাচ্ছি আমি, বাচ্চা ছাগিটির মূল্য চাচ্ছি 80,000 টাকা। এখানে দাম দরের একটি বিশেষ সুযোগ রয়েছে। আপনারা যদি কেউ ছাগলটি নিতে চান সরাসরি আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, ইনশাআল্লাহ আপনারা ছাগলটি সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই যে দেখুন আরও একটি বিশাল পাঠা। দর্শক, আপনাদেরকে ঠিক বোঝাতে পারছি কিনা, ছাগলটি কিন্তু 4 দাঁতের, আমাদের ফার্মের ব্রিডার, এরই বাচ্চা আপনার এর আগে দেখলেন। এই যে দেখলেন 1 2 3 4, আর এই যে 1 আর এই 2, এই দাঁত এখনো আছে। আর এই 4 দাঁত হয়েছে সবে মাত্র সবেমাত্র 2 মাস হলো আলহামদুলিল্লাহ। তো দর্শক, এই পাঠাটির উচ্চতা রয়েছে এবং এই পাঠাটির বাচ্চার রেজাল্ট খুবই ভালো পেয়েছি, এমনকি দেশি ছাগল থেকেও খুব ভালো রেজাল্ট এসেছে। দর্শক, আমি যে হাইটের বিষয়টা বললাম এটা একদম সঠিক। চাইলে আপনারা ভিডিওতে আমার কাছে মাপ দিয়ে দিতে পারেন। এখন মাপ করে দেওয়ার জন্য আমাদের এক্সট্রা কোনো আদমি নাই, লোক নাই, তাই আমরা দেখাতে পারছি না। তো দর্শক, সেম হাইটের ছাগল বর্তমানে কিন্তু অনেকেই 39, 42, 43 পর্যন্ত বলে বিক্রি করছে অনলাইনে। কিন্তু আমি চাইলে বলতে পারতাম, দেখুন একটি মানুষের এই যে মাজার উচ্চতা কিন্তু গড় অ্যাভারেজ 40 থাকে। এবার দেখুন এই ছাগলটি যদি মানুষটির মাজা বরাবর একটু সাথে আসুন, এই যে যদি থাকে, দেখুন এই যে 40, 39, কিন্তু ঠিক একই উচ্চতার ছাগল যখন এই মাজার বরাবর ধরে বলে যে আমার 43 ইঞ্চি বা 42 ইঞ্চি আছে, তখনই ধরে নিতে পারবেন যে সে মিথ্যা বলছে। তো দর্শক, মিথ্যা বলার কোনো প্রশ্ন ওঠে না। জিনিস নিয়ে এসেছি বিক্রি করার উদ্দেশ্যে, যদি সঠিক মূল্য আপনাদের কাছে মনে হয় যে না এটা ঠিক আছে, সেক্ষেত্রে আপনি আমার কাছে নেবেন। এবং এর রেজাল্ট কিন্তু আপনারা দেখতে পারবেন, মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট আমরা এটা থেকে পেয়েছি এখন পর্যন্ত। তো দর্শক, এই পাঠাটি ব্রিডিং পারফরমেন্স খুবই ভালো। আপনারা দেশি পাঠা থেকে এর ব্রিডিং পারফরমেন্স রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ভিডিওতে পাবেন। পাশাপাশি এর থেকে আমরা অরিজিনালেও খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো দর্শক, এই পাঠাটির মূল্য আমি চাচ্ছি 90,000 টাকা। এখানে বিশেষ দাম দর করার সুযোগ রয়েছে। তো ঠিক আছে রনি, একটু ছাগলটা ছেড়ে দাও, ও হেঁটে চলে যাক, সবাই একটু দেখুক ছাগলটার চলাফেরায় কোনো সমস্যা আছে কিনা। এই যে দর্শক দেখুন, প্রচুর এগ্রেসিভ, প্রচুর এগ্রেসিভ, কোনো রোগ বালাই কিছু নাই আলহামদুলিল্লাহ, সুস্থ সবল আছে এবং সে এগ্রেসিভ প্রচুর। তো দর্শক, কারো ভালো লাগলে অবশ্যই জানাবেন। হ্যাঁ দর্শক, এখন আমি আপনাদেরকে আমার ফার্মের খুব, হ্যাঁ দর্শক, এবার আপনাদেরকে একটি বিশাল দেহের অনেক বড় হাইটের একটি ছাগল দেখাচ্ছি, যেটি পাটি ছাগল। এই ছাগলটির উচ্চতা রয়েছে 36 ইঞ্চি বা তার বেশি হবে ইনশাআল্লাহ, 36 ইঞ্চি হবে। এবং এই ছাগলটি আমার এই পাঠাটা দ্বারা 1.5 মাস হলো প্রজনন করানো হয়েছে, যেটা পরবর্তীতে আর হিটে আসেনি, মানে রমজান মাসের আগে আমি এই ছাগলটা ব্রিড করিয়েছিলাম আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক কত বড় সাইজের ছাগি। এই ছাগিটির চোখটা দেখুন মার্বেল আই পিওর, শিংটা পেছনে, যেহেতু এটা একটা নাগরা বিটেল মাশাআল্লাহ। এবং এই ছাগলটি মাশাআল্লাহ ভালো, এবং পূর্বে যে বাচ্চা দিয়েছে দেখুন, আর এই যে এই পাঠা দিয়েই কিন্তু ব্রিড করানো আছে। তো দর্শক, এই বকরিটার প্রাইস আমরা চাচ্ছি 65,000 টাকা। এখানে দাম দরের সুযোগ রয়েছে, আপনারা চাইলে ফোনের মাধ্যমে দাম দর করে ছাগলটি নিতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে এখন একটি চমৎকার বারবারি জাতের পাঠা দেখাবো মাশাআল্লাহ। এবং সে পাঠাটির সঙ্গে তার কিন্তু ছেলেও রয়েছে। ওর ছেলেকে বিক্রি করব না, যেহেতু সে পিওর না, মানে একটি ব্রিডের না। ওর বাবা হচ্ছে যে পিওর বারবারি দেখতে পাচ্ছেন, এবং তার মা হচ্ছে তোতাপুরি, যেটা ভুলবশত ব্রিড হয়ে বাচ্চাটি পেয়েছি। তবে আলহামদুলিল্লাহ, এতে শুকরিয়া আদায় করার না করার কোনো কিছুই নাই, কারণ আল্লাহ পাক অনেক সুন্দর একটি পাঠা বাচ্চা উপহার দিয়েছেন, দেখতে পাচ্ছেন। আর শুধু যে এটা থেকে এইরকম বাচ্চা একটা এসেছে তা কিন্তু না, আমরা পরীক্ষামূলকভাবে বারবারি দিয়ে অনেক দেশীয় ছাগলকে ব্রিড করিয়েছি, যেগুলো থেকে একই রকম বাচ্চা পেয়েছি অনেকগুলো। দর্শক, সচরাচর প্রচুর ব্রিডার পাওয়া যায় দেখতে, কিন্তু সকলেরই কিন্তু যে ভালো রেজাল্ট আসছে তা কিন্তু না। ভালো রেজাল্ট করা ভালো ব্লাড লাইনের ছাগল ব্রিডার মিলানোটা অনেক গুরুত্বপূর্ণ একটি খামারের জন্য, যেটি আশা করছি ছাগলটি যারা নিবে তারা পেয়ে যাবে, যারা বারবারি নিয়ে কাজ করছে। কারণ বারবারিটা একটা সম্পূর্ণ শৌখিন একটি জাতের ছাগল। দেখুন এর দুইটা চোখের পাশের যে স্পটগুলো দুইটাই কিন্তু খুব সুন্দর, কানটাও কিন্তু মাইক কানের মতো খাড়া, এবং এই যে নাকের এটাও কিন্তু মানে একটা বারবারির যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার সবই রয়েছে এর মধ্যে। তো দর্শক, এই পাঠাটির বয়স হচ্ছে 4 দাঁত, তাও বেশি দিন না, 2 মাসই হয়েছে। এই যে দেখলেন, দেখে নেন, এটা এখনো 2টা দাঁত বাকি আছে, মানে 4 দাঁত, একদম সলিড 4 দাঁত। এবং মাশাআল্লাহ সব দিক দিয়ে ভালো আছে। তো দর্শক, যারা বারবারই খুঁজছেন, যারা বারবারই পাঠা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই পাঠাটি সংগ্রহ করতে পারেন আমাদের ফার্ম থেকে। এই পাঠাটির মূল্য চাওয়া হচ্ছে 45,000 টাকা। এখানে দাম দরের সুযোগ রয়েছে অল্প কিছু। তো যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের ফোন দিবেন। এগুলো হচ্ছে আমার খুব শখের ছাগল, এগুলো আমি খুব কম আপনাদেরকে দেখিয়েছি। দুইটি আমি খুব শখ করে নিয়ে আসছিলাম, 2-4 দাঁত করে বয়স ছিল তখন, এবং দুইটা থেকে আমি একবার একবার করে বাচ্চা নিয়েছি। পরবর্তীতে পাঠার অভাবে আমি ছাগলগুলো ব্রিড করাতে পারিনি, প্রতিনিয়ত হিটে আসে, আমি হিটটা মিস দিই। তো এবার যেটা হয়েছে, আমি দুইটা বিটেলের বাচ্চা নিয়ে আসছিলাম, এর আগে আপনারা দেখেছেন। এই বাচ্চাগুলো এই ছাগলগুলো হিটে আসছিল, ওই বাচ্চা দুইটা এদেরকে ব্রিড করে দেয়। সামহাও আমি ছিলাম না, ওরা যে ঘরে থাকে সেই ঘরের গেটটা খুলে এবং ওই বাচ্চাগুলোর গেট খুলে ব্রিড হয়ে গেছে। এটা রমজানের মোটামুটি 15-20 দিন আগের ঘটনা, মানে 1-1.5 মাস পার হয়ে গেছে। তো দর্শক, এটা হচ্ছে এদের ব্রিডিংয়ের অবস্থা। আর বাচ্চা যদি কেউ দেখতে চান যে ভাই বাচ্চা দিয়েছিল সেটা দেখাবেন, কত তারিখে বাচ্চা দিয়েছিল না দিয়েছিল সব তথ্য আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এই যে দাঁত দেখুন, এটার 7টা দাঁত, এটার কিন্তু 7 দাঁত, এখনো 8 দাঁত হয়নি। এবং এটারও কিন্তু একই, এটার সম্ভবত 8 দাঁত উঠে গেছে। হ্যাঁ, এই যে নতুন করে 8 দাঁত একদম উঠেছে, আমার কাছে সব রেকর্ড আছে। তো দর্শক, এই ছাগল দুইটি বিক্রি করব এখন। তো আপনারা এই যে ফেস পাঞ্চটা দেখতে পারেন, এটারও ফেস পাঞ্চ মাশাআল্লাহ ভালো আছে এবং এর দুধের রেকর্ড অনেক ভালো। এই ছাগিটি যদি কারো ভালো লাগে, এটার মূল্য পড়বে একদম 55,000 টাকা। এবং এই যে ছাগলটি দেখছেন, এই ছাগলটি আমার অনেক দাম দিয়ে কেনা এবং অনেক শখ করে কেনা। এই যে ফেস পাঞ্চটা দেখুন। এবং একটা সময় ছাগলটি নেওয়ার জন্য অনেক মানুষ আমার কাছে ফোন দিয়েছিল, যেটা আমি কাউকে দিইনি। অনেক বড় বড় যারা ব্রিডার আছে তারা আমাকে ফোন দিয়েছিল, যারা ব্রিডিং ফার্ম করে আছে, যারা ছাগল পালে। তো আমি তখন দিইনি। তো এখন এটা বিক্রি করবো অনেক কম দামে। এটা 70,000 টাকা দাম চাচ্ছি, এখানে দাম দরের সুযোগ আছে, তবে ওটা 55,000 টাকা ফিক্সড প্রাইস পড়বে। তো দর্শক, আর চমৎকার কোয়ালিটির তোতাপুরি ছাগল দেখাবো। একটু বলে নেই, এই যে ছাগিটি হচ্ছে আমার বারবারি পাঠাতে ব্রিড হয় এবং এই যে এই পাঠা বাচ্চাটি এটার দ্বারা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই ছাগলটি মাশাআল্লাহ রানিং আছে, খুব সুন্দর। পাশের যে ছাগলটা দেখছেন, এটাও আমাদের এখানে বাচ্চা দেয়, তবে বাচ্চাটি মৃত ছিল। তো দর্শক, ফেস পাঞ্চগুলো দেখায়, আমার খুব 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 বেশি পছন্দের ছাগল এটা। অনেক কষ্টে সংগ্রহ করা ছিল ছাগলটি, কখনো বেচতে চাইনি এবং পাঠার অভাবে আমি ভালো বাচ্চাও পাইনি এটা থেকে। তবে এটা রানিং আছে, দেখতে পাচ্ছেন। এবং এটি বাচ্চাদের 1 মাস পর থেকেই হিটে আসে এবং সে দুইবার হিটে আসছে। আমরা এটাকে ব্রিড করাইনি, যেহেতু ভালো পাঠা আমাদের রাজশাহীতে নেই। তো দর্শক, এই যে ছাগি দুইটা দেখছেন, এগুলো আমি বিক্রি করব। তো এই যে বড় ছাগলটি দেখছেন, এটার মূল্য চাচ্ছি হচ্ছে 65,000। এবং এই যে ফেস পাঞ্চ দেখুন, এটারও কিন্তু অনেক ভালো ফেস পাঞ্চ। এই যে ফেস পাঞ্চটা দেখুন, কালারটাও ভালো, সব দিক দিয়ে ভালো। এগুলো হিটে আসছে, আমি ব্রিড করাইনি। তো এটার দাম চাচ্ছি হচ্ছে 55,000। এটা 32 ইঞ্চি হাইট আছে, এটা 34 থেকে 35 ইঞ্চি হাইট আছে। আমি 34টাই বলতেছি, আমি বেশি বলবো না, কমটাই বলবো। তো দর্শক, যদি এই ছাগলগুলো কারো ভালো লাগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই ওটা থাক, আমার চ্যানেলটি বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।